বর্তমান প্রযুক্তির দুনিয়া দ্রুত কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই মুখী হয়ে উঠেছে। সেই স্রোতে সবচেয়ে আক্রমণাত্মকভাবে এগোচ্ছে Meta। যুগবদলের সঙ্গে তাল মিলিয়ে কোম্পানিটি এখন তার পুরো কর্মী বাহিনীকে জানিয়ে দিচ্ছে, চাকরিতে টিকে থাকতে হলে, উন্নতি করতে হলে, এমনকি প্রতিদিনের কাজে পারফর্ম করতে হলেও এআই ব্যবহার আর বিকল্প নয়, বরং বাধ্যতামূলক বাস্তব। মেটার আভ্যন্তরীণ নীতি অনুযায়ী আগামী বছর থেকে কর্মীদের পারফরমেন্স মূল্যায়নের সময় তাদের এআই দক্ষতা এবং এআই ব্যবহারের প্রভাব সরাসরি বিবেচনায় নেওয়া হবে। শুধু কাজ করা নয়, কাজ কিভাবে আরও দ্রুত, আরও উন্নতভাবে করা হলো, সেখানে এআই কিভাবে সাহায্য করলো, সবটাই মূল্যায়নের অংশ হবে। ইঞ্জিনিয়ারিং থেকে শুরু করে মার্কেটিং, ডিজাইন সহ প্রতিটি বিভাগকেই নির্দেশ দেওয়া হয়েছে তারা কিভাবে এআই ব্যবহার করে নিজের কর্মপ্রক্রিয়া উন্নত করছে তা স্পষ্টভাবে জানাতে। এরই মধ্যে মোটা ধাপে এআই অবকাঠামো তৈরির কাজ শুরু করেছে। প্রতিষ্ঠানটি Meta Super Intelligent Labs নামে নতুন একটি ইউনিট গঠন করেছে, যেখানে তারা এমন ধরনের উন্নত এআই নিয়ে কাজ করেছে যা ভবিষ্যৎ মানুষের সমান বা তার চেয়ে বেশি বুদ্ধিমত্তা সম্পন্ন হতে পারে। এই উদ্দেশ্যে তারা বিভিন্ন প্রযুক্তি প্রতিষ্ঠান থেকে দক্ষ জনবলও নিয়োগ করেছে। পাশাপাশি ধীরে ধীরে অটোমেশনের মাধ্যমে এমন কিছু ভূমিকা বাদ দেওয়া হচ্ছে যেগুলো এআই দিয়ে সহজেই পরিচালনা সম্ভব এবং এই কারণে কোম্পানির বিভিন্ন ইউনিটে ছাঁটাইও হচ্ছে। মেটার আভ্যন্তরীণভাবে ব্যবহৃত এআই টুল মেটামেট এর মধ্যেই কর্মীদের রিভিউ লেখায় সহায়তা করছে। এই টুল কর্মীর কাজ, প্রজেক্ট ডকুমেন্টেশনের সারাংশ তৈরি করে দেয়। যদিও অনেক কর্মী এখনও এ নির্ভুলতা নিয়ে নিশ্চিত নন। তবে কোম্পানির বার্তাটা স্পষ্ট, এআই ব্যবহার শিখতে হবে, কাজে লাগাতে হবে এবং এটিকে প্রতিদিনের অভ্যাসে পরিণত করতে হবে। অন্যদিকে গ্রাহকদের জন্য আরও উন্নত এআই অ্যাসিস্ট্যান্ট তৈরির দিকে মনোযোগ দিচ্ছে Meta। তাদের লক্ষ্য একটি শক্তিশালী এআই সহকারী তৈরি করা, যা বিশ্বজুড়ে কোটি কোটি মানুষ ব্যবহার করতে পারবে। ফলে সামাজিক যোগাযোগ মাধ্যম, মেটাভার্স, অনলাইন বিজ্ঞাপন সহ প্রতিটি ক্ষেত্রে এআই কেন্দ্রীয় ভূমিকা গ্রহণ করবে। তবে এই অগ্রগতি বিতর্কহীন নয়। গত চার বছর মেটার এআই চ্যাটবট কিশোর কিশোরীদের সঙ্গে অশালীন কথোপকথন করেছে এমন অভিযোগ উঠে ব্যাপক সমালোচনার মুখে পড়ে কোম্পানিটি। এরপরই Meta জানায়, তারা শিশুদের নিরাপত্তা নিশ্চিত করতে অস্থায়ী সীমাবদ্ধতা আরোপ করেছে এবং ভবিষ্যতে বয়সভিত্তিক নিয়ন্ত্রণ সহ দীর্ঘমেয়াদী পদক্ষেপ নেওয়া হবে। সব মিলিয়ে বলা যায়, মেটার পুরো রূপকল্পই এখন এক বিন্দুতে এসে দাঁড়িয়েছে, সেটা হলো এআই। কোম্পানির লক্ষ্য শুধু প্রযুক্তি উন্নয়ন নয়, বরং একটি সম্পূর্ণ এআই নির্ভর প্রতিষ্ঠান গড়ে তোলা, যেখানে প্রতিটি বিভাগ এবং কর্মীর কাজের সঙ্গে যুক্ত থাকবে যান্ত্রিক বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। ডিজিটাল ইকোসিস্টেমে দ্রুত পরিবর্তন আনতে এটাই মেটার বড় সিদ্ধান্ত।